নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছ যেহেতু সবারই অনেক প্রিয়, আর এই ভাপার রেসিপিটা আপনাদের অনেকেরই জানা, তবুও আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে পাঁচ পিস মতন ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবারে কিছুক্ষণ মতন এই ইলিশ মাছগুলোকে রেখে দেব, আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব, যেটা আমি ইলিশ মাছের ভাপাতে ইউজ করব। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সাদা সর্ষে, আর নিয়েছি কালো সর্ষে, পোস্ত, আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম। এগুলো আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এর সঙ্গে আমি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারেন। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, আর একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ পেস্ট আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবারে মাছগুলোকে একে একে আমি টিফিন বক্সের মধ্যে সাজিয়ে দেব, আর যেটুকু মশলার পেস্ট বাকি ছিল সেটুকু আমি ওপর থেকে ঢেলে দিলাম। এই মশলার পেস্টটার মধ্যে আমি একটু নুন হলুদ একসাথে মিশিয়ে নিয়েছিলাম, সেটাই একবারে ওর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে এবার আমি যে গরম জল ফুটছে এর মধ্যে একটা প্লেট দিয়ে দেব। তার উপরে আমি টিফিন বক্সটাকে বসিয়ে ঢাকনা চাপা দিয়ে ভাপাতে দেব। মিনিট পনেরো কুড়ি মতন ভাপালেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছ ভাপা। আমার ইলিশ মাছ ভাপা একদম রেডি। যেহেতু এই মাছটা বানাতে একেবারেই সময় লাগে না, শুধুমাত্র মশলাটা মেখে বসিয়ে দিলেই হয়ে যায়, সেই জন্য খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। আর এবার খেতে দিয়ে দিচ্ছি। আমি ইলিশ মাছটা প্লেটে বেড়েও দিচ্ছি। আমার মতন করে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। গরম গরম এক থালা ভাতের সঙ্গে এই ইলিশ মাছ ভাপা থাকলে মনে হয় না আর কোনো পদ লাগবে বলে। এই ইলিশ মাছের পদটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। সুতরাং আর দেরি না করে চটপট বাড়িতে বানিয়ে ফেলুন এই ইলিশ মাছ ভাপার রেসিপিটি, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানান যে কেমন লাগলো আজকের এই ইলিশ মাছের ভাপার রেসিপিটি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না।